ওয়াও, দেখেন তো কেমন লাগতেছে। এই গাছটার নাম অনেকেই আপনারা জানেন না, এটা হচ্ছে এডেনিয়াম, যেটাকে বাংলায় মরু গোলাপ বলা হয়। এটা কিন্তু বনসাই না, তবে এটাকে প্রাকৃতিক বনসাই বলা হয়ে থাকে, কারণ এই গাছটা প্রাকৃতিকভাবেই বা প্রকৃতিগতভাবেই বনসাইয়ের একটা রূপ ধারণ করে। এই যে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা টবে গাছটা, গুড়িটা কত চমৎকার। এই গাছটার বয়স তিন বছর প্লাস চলতেছে। ছোট্ট চারা, যেটা আমার নিজের হাতেই রোপণ করা, সেই গাছটা এত চমৎকার শেপ নিচ্ছে। গ্রীষ্মকালে এই গাছটায় ফুল হয়, আর দেখতেই পাচ্ছেন বর্তমানে ফুলের সিজন, কত চমৎকার ফুল ধরছে। ফুলের পরিমাণ কিছুটা কমে আসছে, পুরনো ফুলগুলো ঝরে যাবে, আবার কিছুদিনের মধ্যেই নতুন চমৎকার চমৎকার ফুল হবে। এটা চোখের সামনে দেখতে পারার আনন্দটা কিন্তু অন্যরকম। তো আপনারা যে কেউ চাইলেই মরু গোলাপ চাষ করতে পারেন, এটার মেইনটেনেন্সে তেমন কোনো জটিলতা নেই। এডেনিয়াম গাছগুলো সাধারণত পানি খুব বেশি পছন্দ করে না, পানির ড্রেনেজ সিস্টেমটা একটু ভালো রাখতে হবে। আর প্রতি বছর বছর গাছের খাবার হিসেবে জাস্ট একটু জৈব সার দিলেই মোটামুটি হয়ে যায়। পাশাপাশি হচ্ছে একটু রোদে রাখতে পারলে আর কোনো যত্নেরই প্রয়োজন নাই। আমার তো আসলে এই জিনিসগুলো দেখলে চোখ ফিরাতে পারি না, চোখ ধাঁধানো ফুল হয়, তো আমি এটা খুবই এনজয় করি। আমার ছাদে কিন্তু বেশ কিছু অ্যাডেনিয়ামের গাছ এরকম আছে। এই যে দেখেন ছোট্ট একটা গাছ, মাথা ভর্তি ফুল, কত চমৎকার, মাইন্ড ব্লোয়িং। তো যাদের একটু সুযোগ সুবিধা আছে তারা কিন্তু চাইলেই খুব সহজেই ন্যূনতম খরচে এই ধরনের গাছপালা নিজের সংগ্রহে রাখতে পারেন, যেটা আপনাকে অবসর সময়ে নির্ভেজাল নির্মল আনন্দ দিবে। এদের সাথে সময় কাটাতে তো আমি খুবই পছন্দ করি।